দাদি, তুমি একটা বারের মতন ওর সাথে আমাকে দেখা করতে দাও দাদি। আমি ওর সাথে দেখা হলে আমি ওকে সব বুঝায় বলবো যেন ও আমাকে ভুলে যায়, ও কখনো যেন আমার সাথে আর কখনো যোগাযোগ না করে। শেষবারের মতন তুমি একটা বার দাদি আমাকে ওর সাথে দেখা করতে দাও। দাদি, আমাকে তো কালকে বিয়াই দিয়ে দিবা, তারপর তোমার কাছে কখনো কিচ্ছু যাবো না। শেষবারের মতন একটা বার ওর সাথে একটু আমাকে দেখা করতে দাও, আমি যেন ওকে একটু বুঝাই আসতে পারি, যেন ও যেন আমাকে ভুলে যায়, ও কখনো কখনো যেন আমার সাথে যোগাযোগ না করে। দাদি, নাইলে আব্বা যদি ওকে আজকে দেখে আব্বা অনেক খুন করে বানাবে। দাদি, আমি কখনো কিচ্ছু চাবো না তোমার কাছে। দাদি প্লিজ, দাদি প্লিজ। আপনি আমারে ভুল আছেন, আমার বিয়ে ঠিক হয়েছে, কালকে আমার বিয়ে। আমার এতদিন বাসায় আটকে রাখছে, দাদিটা অনেক বুঝে আসলে তারপর আপনার কাছে আসছে।
চলুন আমরা দূরে কোথাও পালাই যাই।
আপনি আমার আব্বারে চিনেন না তো, এর জন্য এই কথা বললাম। আমার আব্বারে চিনলে কথা বলতাম না। আমার আব্বা যদি জানে আমি ঘর থেকে বের হয়েছি, আমার মায়ের আর দাদিরে খুন করে ফেলবে, আপনারা আর আমারও বাঁচতে দেবে না। আপনি আমার ভুইলা যান।
সবাই তো ভুলে আছে, আমি না হয় মনে রেখে নিয়মটা ভাঙলাম।